গর্ভাবস্থায় পেটের ঠিক কোন জায়গায় ভারী অনুভূত হচ্ছে, তল পেটে নাকি পেটের উপরের দিকে? যদি তল পেটে বেশি ভারী অনুভূত হয় তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে হতে চলেছে। এই ধরনের অনেকে বলে থাকেন। তো আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, কারণ এই কথাটি কতটা যুক্তিযুক্ত এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। চলুন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মনে যাও। নমস্কার বন্ধুরা, Desi queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত প্রেগনেন্ট হতে না হতে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই ধরনের জানা কিউরিয়াসিটি থাকে যে গর্ভে যে বেবিটি রয়েছে সেটি আদৌ ছেলে নাকি মেয়ে, কী করে বুঝতে পারবো? সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির বিভিন্ন রকম লক্ষণ থেকে শুরু করে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টস দেখে আমরা অনেক সময় জানার চেষ্টা করি বা অনুমান করার চেষ্টা করি। সেক্ষেত্রে এই সময় পেটে যেহেতু বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে বাচ্চা নড়াচড়া থেকে শুরু করে বাচ্চার পজিশন দেখে অনেক সময় বোঝা যায় যে আপনার কী সন্তান হতে চলেছে। সেক্ষেত্রে এই সময় আপনার পেটের ঠিক কোন জায়গায় বেশি ভার অনুভূত হচ্ছে, উপরের দিকে নাকি নিচের দিকে? দেখবেন এই সময় অনেকে বলে থাকেন যে আমার পেটের উপরের দিকে বেশি ভারী অনুভূত হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আবার অনেকে বলে থাকেন যে তল পেটে বেশি ভারী অনুভূত হচ্ছে, উঠতে বসতে হাঁটতে পেট ধরে থাকতে হচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় তার ক্ষেত্রে কী হতে চলেছে, যেটা বলা হয়ে থাকে যে যদি তল পেটে বেশি ভারী অনুভূত হয় তার ক্ষেত্রে ছেলে হতে চলেছে, আর যদি পেটের উপরের দিকে বেশি ভারী অনুভূত হয় তার তার ক্ষেত্রে মেয়ে হতে চলেছে। যেটা মেডিকেল টার্মে বলে হাই ক্যারি আর লো ক্যারি। লো ক্যারি মানে ছেলে সন্তান হতে চলেছে। তো দেখুন এটা কতটা ঠিক। দেখুন এই বিষয়ে একটা সায়েন্টিফিক যুক্তি আপনাদের সাথে দিই। দেখুন প্রেগনেন্সির প্রথম দিকে যখন কিন্তু বাচ্চা গর্ভের মধ্যে আসে, সে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ইউটেরাসে বা আপনার গর্ভের মধ্যে আসে। সেক্ষেত্রে এই সময় বাচ্চার আকার অনেকটাই ছোট থাকে এবং ইউটেরাসের আকারও কিন্তু অনেকটাই ছোট থাকে। ইউটেরাসটি কোথায় রয়েছে? আপনার তলপেটের জায়গায় রয়েছে। এবং এই সময় বাচ্চা আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ইউটেরাসের আকারও আস্তে আস্তে বৃদ্ধি পায়। যখনই বাচ্চা আকারে ছোট থাকে, বিশেষত প্রেগনেন্সির এক থেকে শুরু করে পাঁচ নম্বর মাস পর্যন্ত এই সময় বাচ্চার আকার অনেকটাই ছোট থাকে। তো এই সময় বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে আপনার তল পেটের জায়গায় বেশি ভারী অনুভূত হবে। সেক্ষেত্রে এই সময় যদি আপনি বলেন যে আপনার তল পেটের জায়গায় বেশি ভারী অনুভূত হচ্ছে, সেক্ষেত্রে আপনার ছেলে হতে চলেছে, এটা কিন্তু কখনোই ঠিক নয়, কারণ আপনার বাচ্চা তলপেটেই থাকে, সেক্ষেত্রে তলপেটের জায়গাটিতেই ভারী অনুভূত হবে। এবং এই সময় যদি আপনি পেটের উপরেই ভাগে হাত দিয়ে দেখেন, এই সময় পুরোপুরি খালি অনুভূত হবে। কিন্তু প্রেগনেন্সি ছয় থেকে শুরু করে আট নম্বর মাস পর্যন্ত যেটা হয়ে থাকে, এই সময় বাচ্চার আকার বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে ইউটেরাসের আকারও বৃদ্ধি পেয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা তলপেট থেকে উপরের দিকে উঠে আসে, মানে আমাদের পেটে চলে আসে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু পেটের চারপাশে ঘোরাফেরা করতে থাকে। সেক্ষেত্রে পেটের উপরিভাগে, ডান দিকে বাম দিকে আপনি বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন, বাচ্চার উপস্থিতি বুঝতে পারবেন। তো এই সময় আপনার বাচ্চা কিন্তু উপরের দিকে অনুভূতি করতে পারবেন। এবারে প্রেগনেন্সি আট থেকে নয় নম্বর মাসে দেখবেন অনেকে বলে থাকেন যে তল পেটের জায়গাটাতে বেশি মানে ভারী অনুভূত হচ্ছে আর পেটের উপরিভাগে একটু খালি খালি অনুভূত হচ্ছে, এটা কিন্তু অনেকে বলতে শুনবেন। সেক্ষেত্রে এটি হওয়া কিসের লক্ষণ? তাহলে তার ক্ষেত্রে কি হান্ড্রেড পার্সেন্ট তাহলে ছেলে হতে চলেছে? দেখুন, এই বিষয়টিও একটু লজিক রয়েছে। তো এই সময় যেটা হয়ে থাকে, দেখুন এই সময় বাচ্চার আকার বৃদ্ধি পেয়েছে, এই সময় স্বাভাবিকভাবে আপনার ডেলিভারির সময়টি কিন্তু কাছে আসে। সাধারণত প্রেগনেন্সি নয় নম্বর মাস পড়তে না পড়তে এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে। সেক্ষেত্রে এই সময় ডেলিভারির দশ থেকে পনেরো দিন আগেই যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু আস্তে আস্তে ডেলিভারি পজিশন আসতে থাকে, মানে বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। সেক্ষেত্রে বাচ্চার মাথা কিন্তু নিচের দিকে চলে আসে, যেহেতু পুরো শরীর থেকে বাচ্চার মাথা কিন্তু সবচেয়ে বেশি ভারী, সেক্ষেত্রে গ্র্যাভিটির কারণে বাচ্চার মাথা কিন্তু অটোমেটিকলি নিচের দিকে নামতে থাকে। যাদের ক্ষেত্রে বাচ্চার মাথা ছোট তাদের ক্ষেত্রে বাচ্চা নিচের দিকে নামতে পারে না, কিন্তু আপনার ক্ষেত্রে বাচ্চা যদি হেলদি থাকে, সুস্থ থাকে এবং প্রেগনেন্সি যদি হেলদি থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু গ্র্যাভিটির কারণে অটোমেটিকলি প্রেগনেন্সি নয় নম্বর মাসে বা আট নম্বর মাসের শেষের দিকে নিচের দিকে নামতে শুরু করে, মানে মাথা নিচে পা উপরে করে নেয়। এক্ষেত্রে এটিকে বলা হয় হেড ডাউন পজিশন। তো এই সময় স্বাভাবিকভাবে আপনার তল পেটের জায়গাটাতে বেশ মানে ভারী অনুভূত হবে, সেক্ষেত্রে তাহলে আপনার ছেলে হতে চলেছে, এটিও হয়তো আপনি অনুমান করছেন। তো অনেকেই কিন্তু এ বিষয়ে জানতে চেয়েছেন। সেক্ষেত্রে দেখুন, প্রেগনেন্সি নয় নম্বর মাসে যখনই বাচ্চা হেড ডাউন পজিশন চলে আসে, সেক্ষেত্রে আপনার তলপেটের জায়গায় ভারী হবে এবং এই ভারী হওয়া দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। কারণ নর্মাল ডেলিভারি হওয়ার জন্য বাচ্চার পজিশন হেড ডাউন পজিশনে আসাটা কিন্তু খুবই জরুরি, যেটাকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে সেফালিক পজিশন বলা হয়ে থাকে। সেক্ষেত্রে বাচ্চা যখনই হেড ডাউন পজিশন চলে এসে, এক্ষেত্রে আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে, সব যদি ঠিকঠাক থাকে, তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে এই সময় নিজেকে প্রস্তুত করুন নর্মাল ডেলিভারির জন্য। তা বলে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কিন্তু জানা কোনো মতে সম্ভব নয়। বিশেষত হতে পারে কারোর ক্ষেত্রে মিলে গেছে, তবে এটি কোনোরকম সায়েন্টিফিক কোনো যুক্তি নেই। বিশেষত হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্ট চান্স থাকে অনেক সময় মিলে যাওয়ার, আবার অনেকের ক্ষেত্রে ওটাও চান্স থাকে না। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বাচ্চা নিচের দিকে ভার অনুভূত হচ্ছে, তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। তাছাড়াও প্রেগনেন্সির প্রথম দিকে বাচ্চা নিচের দিকেই থাকে, কখনোই উপরের দিকে থাকে না। এক্ষেত্রে উপরের দিকে খালি খালি অনুভূত হবে। সেক্ষেত্রে আপনার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তো আশা করি পুরো বিষয়টি ডিটেলসভাবে বোঝাতে পারলাম। তার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেকেই এই বিষয়টি নিয়ে অবগত হতে পারেন বা জানতে পারেন। বিশেষত প্রেগনেন্সির সময় এই ধরনের জানার কিউরিয়াসিটি প্রত্যেকে থাকে, আবার অনেকে কিন্তু অনুমান করে বসে থাকেন যে তার ক্ষেত্রে ছেলেই হবে। এমনটা কোনো কথা নয়। আপনার ক্ষেত্রে ছেলে থাকুক বা মেয়ে থাকুক, সেক্ষেত্রে আপনার তলপেটের দিকেই প্রথম দিকে থাকে এবং বাচ্চা যতটা বৃদ্ধি পায় সেক্ষেত্রে আস্তে আস্তে উপরের দিকে উঠে আবার প্রেগনেন্সি নয় নম্বর মাসে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। সেক্ষেত্রে এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই এবং এটি দেখে আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে এটাও কিন্তু জানা সম্ভব নয়। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করেছে, অবশ্যই দেখুন, আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তো চলুন আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।